জায়গায় বুঝেন তাকে।
ট্রলারে থেকে নামছি না, নাইমে খাড়াইছি, খাড়াই গেছি কি আমার হালিম দেন। দুইজন লোক এক পাশে খাড়াই হালিম খাইতেছে, আর আমি যে হালিম চাইছি।
হ্যাঁ,
এমন সময় পট করে একজন কয় কি ব্যাগে হাত দিলেন কে? এখন আমি চিন্তা করি ও তো আসল বাটপার না, আসল বাটপার হইলে আমারে তুই করে কথা কইব, তুই করে কথা কয়ে থাপা দেয় কলারটা ধরে আমার আগে একটা মাইর দিব।
বেগার
তো ও তো দুই নম্বর বাটপার বুঝে নাই। যখন নাকি আমার হালিম দিবার গেছে, আমি পট করে কইছি কি কি কইলি? কয় কি ব্যাগে হাত দিলেন কে? আর দেরি করলে ধাম করে চাপা কইছে। যখন একটা দিছি না, ওর সাথেরটা কয় কি ভাই বলে ভুল বুঝছে ভুল বুঝছে। আমি কই শালার বউ ঈদের সিজন, ও যে ভুল বুঝলো, ও যদি থাপা দা আমারে দইরা দুইটা ঘুষি দিয়ে পুলিশের হাতে দিত, আমার না জেল খাটানো লাগতো, ঠিক আছে না? ওই যে নগদে মাইর দিয়ে দিলাম, শেষ কাহিনী ওটা।
ও বিকাশে বাইরে দেয় ও নগদ।
হ্যাঁ আমি তার মানে কি তদনগদ যেটা করার দরকার আমি সেইটাই করছি, কোনো সমস্যা না। জেনে যে জায়গায় গেছি সে জায়গায় আমি সেই কাম করছি।
পানি খাবো।
খেয়ে আসো যাও।
ওর নানার সাথে তোর দাদার সাথে গেছি, ওর দাদা আবার একটা হঠাৎ টাইপের আছিল।
চা খায় পানি খেলে দাঁতের গোড়া দুর্বল হয়ে যায়। ও আসলে
ওই ওর দাদা না?
হুম, এ দেখ এতটুকু এটা লোহার সিলিন্ডার, এতটুকু গ্যাসের, ওই যে ফ্রিজে গ্যাস দিবার লেগে আসে না দেখছে
হুম
হুম হুম হুম হুম
সিলিন্ডারটা, মতিঝিলের বাড়া, মতিঝিল থেকে উঠছি দুইজনে, ভাড়া দিয়েছিল যাত্রাবাড়ির, নামাই দিছে সায়দাবাদ আমাকে, আর যাইব না।
হুম
মামা করছে কি যাইয়ে এই থাপা দিছে এমনি করে ওই কন্ট্রাক্টর রে, কারণ
আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আট আনা পয়সা বেশি নিছে।
আমি
হ্যাঁ, তার কথা হলো নামাই দিবি যাত্রাবাড়ি, তুই কিসের লিগে সায়দাবাদ নামাইলি?
আমরা একসাথে
কন্ট্রাক্টর নামে যাবে লাগছে, আর অমনি করে মামা দিছে থাপা, কন্ট্রাক্টর নামে গেছে। আমার হাতে আসলে যে গ্যাস সিলিন্ডারটা ওটা ভরা,
হ্যাঁ
আগে সব একটু বড়।
ড্রাইভার করছে কি ঘুরেন দিয়ে বসে খুব মুডে মামারে থাপা দিবার গেছে।
হ্যাঁ।
আমি আবার আল বসতে সেই গ্যাস সিলিন্ডার উঁচা করছে এমনি করে উঁচা করে খালি ড্রাইভারে কইলাম কি এরা এরা বুঝুক গা, আমি আর আপনার চোখ থাকি। এই যে গ্যাস সিলিন্ডার দেখছেন আর লোহার সোজা করে রাখছি, ওই বেটার দিয়ে আর কোনো শব্দ নাই বেটার মুখে, বুঝছেন? চিন্তা করছে এই মুঠি ধরে, এইটার মুঠি ধরে লোহার সিলিন্ডার সোজা করে রাখছে, এই বেটা যদি আমার মাথায় বাড়ি দেয় এটা
যদি এটা দেয় তাহলে তো আমি তাহলে তো শেষ।
এতে এরকম কাম করছে।
তো তোমার বাইশ গ্রামের বিচারটা একটু কোক, ওরা একটু শুনুক।
বাঁশ গ্রামের বিচার কেমনি আমি তোর করি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও, চুপ সবাই।
আমি মাছি তো মেলা মানুষের, কেউ তার বিচার করে সাহস পায় নাই। হঠাৎ করে একটারে মারার পরে দুই চেয়ারম্যান, ওই যে আশের চেয়ারম্যান আর মুকুল চেয়ারম্যান, বাজার থেকে কইতেছে কি মোজাহিদ কি তোমার নামে বিচার আছে? কিসের বিচার? কয় কি যে রহমান আলীরে মারছা ওসমান মেম্বার পোলারে।
কালকে জুম্মার নামাজের পরে থাইকো,
রে মুখ তো আসো। কি হয়েছিল?
এই চুপ।
জুম্মার নামাজের পরে থাইকো, তোমার নামে বিচার আছে। আমি কইছি কি আমি পারব না ডাইরেক্ট।
ময়লা ময়লা নাকি?
ওই ফ্লোরে আনবে
তখন আমার মাথায় ঢুকছে হইলো জিনিসটা ঢুকছে, শুক্রবারে যদি থাকে বিচারে বসি মানুষ পঞ্চাশ জন বেশি হইলো হইব, আর ওই মুহূর্ত হইলো আমারে যদি একটা কিল কেউ দিয়ে পারে তাহলে মনে কর যে দশ গ্রামের মানুষ মোটামুটি খুশি হইব, এটা কিল বেশি নেই।
না না,
আর ওই মুহূর্তে আপনি আবার মার্কেটে ছিলেন, আপনি তো আবার মার্কেট ছিলেন ওই মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ। পরে কয় কি ও খারাপ, কোন মুকুল চেয়ারম্যানও আছে, তোমার বিচার হইল বাইশটে।
আমার গালে
কেমন ভালো মানুষ।
যখন বাইশটে বিচারের কথা কইছে তখন আমি কইছি আমি শনিবারে ছাড়া পারব না, শুক্রবারে আমার সমস্যা আছে।
যারা মা
কয় না থাকা লাগবো। আমি কইছি আপনি কইলে তো আমি থাকুম না, আমার ব্যক্তিগত সমস্যা আছে।
হুম।
কি অবস্থা
বাইরে গেছি আনতে,
হুম।
আমার মশা
চলে যাওয়ার পরে বাড়ি গেছি।
খুলে যাবে।
এখন সবাই কইতেছে কি আজকে শুক্রবার তুই বাজার যাস না।
একাই খুলে
আমি কি আমি বাজার যাম। বাজারে যাইয়ে যখন বিচার হইব তখন আমি পাশে বসে থাকুম, আমি কমু আমার সমস্যা আছে, আমার শারীরিক সমস্যা আছে, আমি কথা কইতে পারব না, ঠিক আছে।
খেয়াল করে দেয়।
কি ঘটনা ঘটাইছে তাই দেখ। এখন বিচারে বইছে চার পাঁচশো মানুষ আইছে, বাইশটা বিচার তা বুঝোস নাই। বা এমন সময় যে মুকুল চেয়ারম্যানের ভাই আছে না মিলন, কইতেছে মুজাহিদের গার্জেন কেরা, মুজাহিদের গার্জেন কেরা। ফট করে মিলন মামা ওইটা কইতেছে কি মুজাহিদের গার্জেন খুঁজতেছেন, ওই মুজাহিদের গার্জেন খুঁজতেছেন, হ্যাঁ মুজাহিদের কোন গার্জেনের কাছে বিচার চাইছিলেন?
হ্যাঁ, তোর তো এমনি ঘুম পাড়িছি।
এই যে পেঁচ লেগে গেল। চাইছিলেন বিচার হলো মুজাহিদের কাছে, মুজাহিদ তো নাই, কার বিচার করবেন?
ঘুমাই না তো আমি ঘুমাই, তোমার কাছে ভিডিও আছে,
তাহলে এক কাজ করেন, আজকে কিন্তু আমরা জানি মুজাহিদের বিচার হইব বাইশটা,
কৃষ্ণ আরে দিব।
তাইলে আতোসা করেন বাইশটা বাদই ছাড়া তো এটা বিচার হইব না। ওটাও আবার উকিল মিলন কয় কি বাইশটা বাদী আতোসা করব, একটা বাদী যদি কম পড়ে মুজাহিদের বিচার এটা হইব না।
এটাও নাই মনে হয়।
এই যে দেখ বিচার গামলা খেয়ে গেল গা, আর কি করব, বিচার না করে বাড়ি গেল। গেছে এটা ওই যে আমাকে পুকুরের পারে না এবারে
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
ব্রিজ হাল বাইতেছে সইরে গু। সকালবেলা এত সকালে কিন্তু মানুষের মারবার মন চায় না।
হুম।